আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেই উপলক্ষে তারকেশ্বরের মন্দিরে উপচে পড়ছে ভক্তদের ভিড়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা শেওড়াফুলি নিমাই তীর্থের ঘাট থেকে জল নিয়ে বাঁকে করে পায়ে হেঁটে তারকেশ্বরের মন্দিরে এসে জল ঢালছেন পুণ্য লাভের জন্যে। অন্যদিকে কেউ বা আবার কালীঘাট থেকে জল নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বরের মন্দিরে এসে জল ঢালছেন। যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সোমবার বাবার বার, সেই কারণেই বেছে নিচ্ছে ভক্তরা সোমবারটাকেই বিশেষ করে। অন্যদিকে শনি ও রবিবারও ভিড় হচ্ছে তারকেশ্বরের মন্দিরে। এই ভক্তদের ভিড় সামলানোর জন্য প্রশাসন একদম কঠোরভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। তারকেশ্বর মন্দির ছাড়াও রাস্তার বিভিন্ন প্রান্তে প্রশাসনের লোকজন সদা সর্বদা নজর রাখছে।